আসসালামু আলাইকুম। আজকে আমরা বারোতম বিসিএসে নৌকা এবং স্রোত থেকে আসা একটি খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্কের সমাধান করব। এই নৌকা এবং স্রোতের অঙ্ক এমন কোনো পরীক্ষা নাই যেখানে আসে না, কিন্তু এখানে আমাদের সমস্যা লেগেই থাকে, আমরা সবসময় ভুল করি। আসুন আমরা আজকে আজকে বেসিক থেকে খুব সহজে এই নৌকা এবং স্রোতের অঙ্ক সমাধান করব। শুধু অঙ্কটা দেখি। নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে দশ এবং পাঁচ কিলোমিটার। নদীপথে পঁয়তাল্লিশ কিলোমিটার পথ অতিক্রম দীর্ঘ পথ একবার অতিক্রম করে ফিরে আসলে কত ঘন্টা সময় লাগবে? এখানে আমাদের কি দেওয়া আছে? নৌকা এবং স্রোতের বেগ আলাদা আলাদাভাবে দেওয়া আছে। নৌকার বেগ দশ এবং স্রোতের বেগ পাঁচ, এবং নদীতে পনেরো কিলোমিটার দীর্ঘ একটা পথ যাবে এবং ফিরে আসবে, তাহলে যাওয়া আসায় মোট কত সময় লাগবে? তাহলে আমরা দেখুন, নদী এবং স্রোতের অঙ্কের ক্ষেত্রে আমাদের একটা জিনিস দেখব, নৌকা, ধরুন এটা একটা নৌকা, নদী, এটা একটা নৌকা। নদী যখন স্রোত ধরেন এইদিকে যাচ্ছে, নৌকা যখন স্রোতের দিকে যাবে মানে স্রোতের অনুকূলে যাবে, তখন নৌকার বেগ এবং স্রোতের বেগটা সবসময় যোগ করতে হবে। কেন? কারণ নৌকার যে বেগটা থাকে সাথে স্রোতের বেগ কিন্তু ভাসায় নিয়ে যাবে। কারণ আমরা একটা সাধারণ উদাহরণ দিই, যেমন যখন একটা কোনো নৌকার যদি বেগ না থাকে, কোনো একটা দাঁড়ায় আছে, কিন্তু স্রোত একদিকে যাচ্ছে, নৌকাটা কিন্তু অটোমেটিক ওইদিকে স্রোতের বেগের সাথে যেতে থাকবে। তাই হচ্ছে আপনার নৌকার যে বেগটা থাকবে অনুকূলে যাওয়ার সময় সবসময় ওই নৌকার বেগ এবং স্রোতের বেগ যোগ হবে। আবার এবং স্রোতের বিপরীতে উল্টা পাশে যখন ফিরে আসবে তখন যে একটা ধাক্কা বা বাধা পাবে, ওই সময় স্রোতের বেগটা থেকে নৌকার বেগ থেকে স্রোতের বেগটা বাদ দিতে হবে, তাহলে আমরা গতিটা পাবো। তাহলে আমরা এখানে অঙ্কটা করি। তাহলে কী বলা হয়েছে? এক পঁয়তাল্লিশ কিলোমিটার মোট পথ একবার গেছে, মানে কি স্রোতের অনুকূলে গেছে, আবার একবার ফিরে আসে মানে স্রোতের প্রতিকূলে ফিরে আসে। তাহলে এবং যাওয়ার সময় যেটা আমরা স্রোতের স্রোতের অনুকূলে ধরবো, অনুকূলে যদি ধরি ওই সময় ছিল নৌকার বেগ ছিল দশ এবং স্রোতের বেগ ছিল পাঁচ, তাহলে মোট গতি তখন কত? দশ আর পাঁচে পনেরো কিলোমিটার। তাহলে পঁয়তাল্লিশ কিলোমিটার পথ নৌকাটির যেতে সময় লাগবে কত? তাহলে পঁয়তাল্লিশ ভাগ পনেরো সমান তিন ঘন্টা। তাহলে নৌকাটি স্রোতের অনুকূলে যখন গেছে তখন সময় লেগেছে মাত্র তিন ঘন্টা। আবার কি বলেছে? আগের স্থান ফিরে এসেছে। ফিরে আসা বলতে কি বোঝায়? তাহলে কি স্রোতের প্রতিকূলে এসেছে। স্রোতের প্রতিকূলে আসলে কী হবে? নৌকার বেগ ছিল দশ মাইনাস স্রোতের বেগ পাঁচ, তাহলে বিয়োগ হবে। তাহলে এই সময় বেগ ছিল মাত্র পাঁচ কিলোমিটার Per hour. তাহলে পাঁচ কিলোমিটার বেগে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগ পথ অতিক্রম করেছে, তাহলে পঁয়তাল্লিশ ভাগ পাঁচ সমান নয় কিলোমিটার। তাহলে কি বলেছে? এবং বলেছে যাওয়া এবং আসার মোট কতটুকু সময় লেগেছে। তাহলে আমাদের যেতে সময় লেগেছিল তিন ঘন্টা এবং আসতে সময় লেগেছে নয় ঘন্টা, তাহলে টোটাল হলো বারো ঘন্টা। দেখি অপশনে আছে কিনা, অপশন বিতে কিন্তু বারো ঘন্টা দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে কী বুঝলাম যে স্রোতের যাওয়া এবং আসায় মোট যে বিষয়টা যখন অনুকূলে যাবে তখন নৌকার বেগ এবং স্রোতের বেগ যোগ হবে এবং প্রতিকূলে যখন আসবে তখন স্রোতের বেগ এবং নৌকার বেগ বিয়োগ হবে। ধন্যবাদ সবাইকে।